তিনে আছে দুই প্রকার পিতলের তামা ও দস্তার অনুপাত যথাক্রমে টু is to eleven এবং five is to twenty one. এই দুই প্রকার পিতল কী অনুপাতে মেশালে নতুন পিতলে তামা ও দস্তার অনুপাত seven is to thirty two হবে? তাহলে আমরা এখানে ধরে নেব যে প্রথম প্রকার পিতল এক্স কেজির সাথে দ্বিতীয় প্রকার পিতলের ওয়াই কেজি মেশানো হবে। মনে করি প্রথম প্রকার পিতলের এক্স কেজির সাথে দ্বিতীয় প্রকার পিতল দ্বিতীয় প্রকার পিতলের ওয়াই কেজি মেশাতে হবে, এটা ধরে নিলাম। তাহলে এক্স কেজির মধ্যে কতটা তামা আছে, কতটা দস্তা আছে এবং ওয়াই কেজির মধ্যে কতটা তামা আছে, কতটা দস্তা আছে সেটা বের করে আলাদা করে যোগ করে তার অনুপাত হবে seven is to thirty two, এটা বলা আছে। তাহলে আলাদা করে বের করে নিতে হবে যে এক্স কেজিতে কতটা তামা আছে আর কতটা দস্তা আছে। প্রথম প্রকারে তামা is to দস্তা, তাহলে তামা আছে দুই আর দস্তা আছে এগারো, অতএব এক্স কেজিতে তামা আছে এক্স ইন্টু তামা দুই দস্তা এগারো, তাহলে দুই বাই দুই আর এগারো যোগ করলে তেরো কেজি সমান টু এক্স বাই তেরো কেজি। ও দস্তা আছে সমান ওয়াই ইন্টু না এক্স ইন্টু এক্স ইন্টু এগারো বাই তেরো সমান এগারো এক্স বাই তেরো কেজি। এটা প্রথম প্রকার হলো। এরপর দ্বিতীয় প্রকারে তামা আছে, তামা is to দস্তা, এটা five is to twenty one. অতএব ওয়াই কেজিতে তামা আছে সমান ওয়াই ইন্টু তামা পাঁচ দশটা একুশ, তাহলে পাঁচ বাই দুটো যোগ করলে ছাব্বিশ সমান five Y by twenty six KG. দস্তা আছে Y into twenty one by twenty six KG সমান twenty one Y by twenty six KG. তাহলে নতুন যে পিতল পেলাম তাতে তামার দস্তার অনুপাত বের করতে হবে। নতুন পিতলে তামা is to দস্তা সমান, তাহলে মোট তামা যোগ করব, প্রথম টু এক্স বাই থার্টিন এটা প্রথম প্রকার থেকে এসছে, আর দ্বিতীয় প্রকার থেকে তামা এসছে five Y by twenty six is to প্রথম প্রকার থেকে দশটা এলো এগারো এক্স বাই তেরো, আর দ্বিতীয় প্রকার থেকে দশটা এলো twenty one Y by twenty six. তাহলে এটা সমান বলা আছে, এটা সমান seven is to thirty two বলা আছে, সমান thirty two is seven is to thirty two এটা বলা আছে। তাহলে বা তেরো এবং ছাব্বিশ এর লসাগু ছাব্বিশ, তেরো দিয়ে ছাব্বিশকে ভাগ করলে দুই পাই, দুই দিয়ে টু এক্সকে গুণ, তাহলে এটা হলো ফোর এক্স। ছাব্বিশ দিয়ে ছাব্বিশকে ভাগ করলে এক পাই, এক দিয়ে ফাইভ ওয়াইকে গুণ, তাহলে এটা হলো ফাইভ ওয়াই। তেরো এবং ছাব্বিশ লসাগু ছাব্বিশ, তেরো দিয়ে ছাব্বিশকে ভাগ করলে দুই পাই, দুই দিয়ে এগারোকে গুণ, এগারো দুগুণ বাইশ এক্স। ছাব্বিশ দিয়ে ছাব্বিশকে ভাগ করলে এক পাই, এক দিয়ে একুশকে গুণ, তাহলে একুশ ওয়াই সমান এটা seven is to thirty two এটা আছে। তাহলে is to মানে আমরা বাই বা ভাগ বুঝি, তাহলে এই গুণ চিহ্ন দিলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে four X plus five Y by twenty six into এটাকে উল্টে লিখতে হবে বা এর অনন্যকটা লিখতে হবে। এর অনন্যক হচ্ছে ছাব্বিশ বাই বাইশ X plus twenty one Y, আর এটা সমান সাত বাই বত্রিশ। এখান থেকে আমাকে বের করতে হবে এক্স is to Y.
ছাব্বিশ ছাব্বিশ কেটে দিলাম, তাহলে বত্রিশ দিয়ে ফোর এক্স প্লাস ফাইভ ওয়াইকে গুণ আর সাত দিয়ে বাইশ এক্স প্লাস একুশ ওয়াইকে গুণ। তাহলে বত্রিশ দিয়ে গুণ করছি, চার দুগুণ আট, তিন চারি বারো, তাহলে একশো আঠাশ এক্স প্লাস পাঁচ, পাঁচ দিয়ে বত্রিশকে গুণ করলে বত্রিশের হাফ ষোলো আর একটা শূন্য, এইভাবে গুণটা হয়ে গেল একশো ষাট, পাঁচ বত্রিশ একশো ষাট। গুণটা মুখে মুখে কীভাবে করলাম, পাঁচ দিয়ে যে সংখ্যাকে গুণ করবো তার হাফ করে দিয়ে একটা শূন্য বসিয়ে দেবো ডান দিকে, সমান সাত দিয়ে বাইশকে গুণ করতে হবে, তাহলে সাত দুগুণ চোদ্দো চার হাতে এক, সাত দুগুণ চোদ্দো আর এক পনেরো, সাত এককে সাত, সাত দুগুণ চোদ্দো, বা একশো আঠাশ এক্স এদিক থেকে আসছে একশো চুয়ান্ন এক্স সমান ডান দিকে একশো সাতচল্লিশ ওয়াই, বাঁ দিক থেকে যাচ্ছে একশো ষাট ওয়াই। তো এখানে একশো আঠাশ থেকে এই একশো চুয়ান্ন থেকে একশো আঠাশ বিয়োগ করতে হবে, আট আর ছয় দিলে চোদ্দো, হাতে এক, তিন, তিন আর দুই দিলে পাঁচ, তাহলে হলো মাইনাস ছাব্বিশ এক্স সমান মাইনাস একশো সাতচল্লিশ থেকে এই একশো ষাট থেকে একশো সাতচল্লিশ বিয়োগ করলে মাইনাস তেরো, তেরো ওয়াই। এখন আমাকে এক্স বাই ওয়াই আনতে হবে, তাহলে ছাব্বিশ এক্স বাঁদিকে আছে, তাহলে ওয়াই আনতে গেলে আমাকে ছাব্বিশ ওয়াই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এক্স বাই ওয়াই আসবে ডান, তাহলে বাঁদিকটাকে ছাব্বিশ ওয়াই দিয়ে ভাগ করেছি, ডান দিককে তাই আমরা ডান পক্ষকে ছাব্বিশ ওয়াই দিয়ে ভাগ করব, ভাগ করলে এখানে ছাব্বিশ ছাব্বিশ কেটে দিতে পারছি, এখানে ওয়াই ওয়াই কেটে দিতে পারছি, তেরো এককে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে পেলাম এক্স বাই ওয়াই সমান এক বাই দুই। আর এখান থেকে বলতে পারি অতএব এক্স is to Y সমান এক is to দুই। তাহলে এখানে উত্তর লিখবো অতএব দুই প্রকার পিতল ওয়ান is to two অনুপাতে মেশাতে হবে।